বিসমিল্লাহর খতম প্রত্যেকে পড়িতে পারবা। আপনি যদি ৭৮৬ বার কোনো নিয়ত করিয়া পড়েন, আল্লাহ আমার অমুক আশা কান্তা আপনি পুরা করকা, আল্লাহর রসুলে ফরমান তোমার যে নিয়তে পড়িবা সেই নিয়তে আল্লাহ পুরা করবা। আর কোনো বন্দা যদি সওয়াবের উদ্দেশ্যে পড়েন সওয়াব পাইবা, আর কোনো বন্দা যদি রিজেক কুশাদেগির জন্য পড়েন আল্লাহ সেই বন্দার রিজেক রে কুশাদা করিয়া দিবা। সেই জুমার দিন এমন একদিন, জুমার দিনের মধ্যে আল্লাহর রসুলে ফরমান ৬০টা সুন্নত আছে। এমনি আমরা মসজিদে পড়েছি ৪ গোসল সুন্নত, ফয়লা জুমার দিন গোসল করা সুন্নত। আর এই জায়গাত কইছে বলে জুমার দিন ৬টা সুন্নত। প্রথম সুন্নত কোনটা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন বলে সুন্দর করিয়া আপনি গোসলটা করতায়, এর জন্য অন্যান্য দিন জেলা গোসল করছেন ইলা গোসল করলে আপনার আদায় হইত নাই, জুমার দিনের গোসলটা সুন্দর করিয়া হইত। এখন সুন্দর করিয়া হইত, গোসলটা কতটুক হক আদায় হইত ইমাম শাবি রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করেন, ওলা তুমি তান শুক্রবারে জুমার দিন গোসলটা করিও, যে জুমার দিন গোসল করতে গিয়া জেলা ফরজ গোসল করতে সময় জেলা তোমাদের লাগে, জেলা গুরুত্বপূর্ণ সহকারে তুমি তান ফরজ গোসল আদায় করো, সেইভাবে তুমি তান মানে জুমার দিনের গোসল আদায় করিলাও। মানে ওলা গুরুত্ব আইছে সুন্দর করি জুমাবারে গোসল করিলিতা। ২ নম্বরে রসুলুল্লাহ ফরমায় তুমি তান খুশবু ব্যবহার করো, জুমার দিন খুশবু ব্যবহার করো, হয়তো আতর, আতর যেটা আমরা লাগাই খেওয়াসন কোনো সেন্ট ব্যবহার করো, এটার মধ্যে অ্যালকোহল থাকলে এটা কিন্তু আমরা ব্যবহার করতাম না, আমরা লাগি যাইজ নাই। ওলা আপনি আতর ব্যবহার করক যেটার মধ্যে সুগন্ধ, রসুলুল্লাহ খুশবুর মধ্যে বালা বেশি পছন্দ করতা, বেশিরভাগ খুশবু, এর জন্য সারা শুক্রবার দিন গোসল করিয়া খুশবু লাগাইতা আর সুন্দর খুবসুরত কাপড় লাগাইয়া সারা মসজিদের মধ্যে নমাজও যাইতাম। সবে খুশবুদার কাপড় লাগাইয়া, খুশবু লাগাইয়া সুন্দর কাপড় লাগাইয়া মসজিদে যাইতাম। রসুলুল্লাহ ফরমাইন জুমার যে দিন যেটা আছে সকালবেলা ঘুম থাকি যখন আপনার আমার উঠিলাম, উঠার লগে লগে একটা আমল যদি আমরা করতাম পারি সারায়, আমরা তো নবীর উপরে দুরূদ শরীফ পড়িতাম পারি, পড়াও জানি, যে কোনো একটা দুরুদ আপনার জীবনে আপনি পছন্দ করিয়া পড়িলাকা। আল্লাহর রসুলে ফরমান আসসালাতু আলাইয়া নূরুন আলাস সিরাত, দুরুদ যে আমল যেটা রসুল্লাহ কইতা দুরুদ যারা পড়িবা এই দুরুদে একটা আলো দিব কিয়ামতর দিন ফুলসিরাতর গাঠ। ফুলসিরাতর গাঠ ইকান খুব কঠিন গাঠ হইব কিয়ামতর দিন, কইতরা ও গাঠো একটা আলো দিব, সে দিবা আলো, আল্লাহ দিবা দুরুদর ওসিলায়।
ওমান সাল্লা আলাইয়া ইয়াউমুল জুমআ, সেও যদি জুমার দিন যদি দুরূদ শরীফ আমার উপরে পড়েন, সে কইতা রাসূলুল্লাহ সামানিনা মাররা 80 মর্তুবা আফাল্লাহু সামানিনা আমান, বান্দাগুলোর 80 বৎসরের গুনারে আল্লাহ পাক রব্বুল আলামিনে মাফ দিবা। হোক সুবহানাল্লাহ। 80 বার দুরূদ শরীফ পড়িলে 80 বৎসরের গুনাহ মাফ হয়ে যাব। জুমার দিন চা খাইয়া পড়কা বেহতর হইল গিয়া আসর আর মাগরিবর দরমিয়ানো, শুক্রবার দিন আসর আর মাগরিবর দরমিয়ানো পড়া বেহতর। কিন্তু শুক্রবার দিন পারেন না যদি সকালে যে কোনো এক টাইমে পড়িলা, চা নাস্তা খাইয়া সময় লাগবে মাত্র 20 মিনিট, 15 মিনিটও শেষ হয়ে যাবে 80 বার দুরূদ শরীফ পড়িতে। আর যদি পারেন শুক্রবার দিন সপ্তাহবারে আল্লাহর রসুলে ফরমাইন, সেও যদি সলাতুত তসবিহ নফল নমাজ যে 4 রাকাত আছে নফল ইবাদত, যদিও সেই নমাজটা ইবাদত ইয়া থাকছে গে নফল ইবাদত, আল্লাহর রসুলে ফরমাইন যে তোমার জীবনে যদি সম্ভব হয় প্রতিদিন পড়ো, প্রতিদিন পারো না সপ্তাহে পড়ো, সপ্তাহে পারো না মাসও পড়ো, মাসও পারো না বৎসরও পড়ো, বৎসরও যদি তোমার পক্ষে সম্ভব হয় না তাহলে তোমার জিন্দেগির মধ্যে সেই নমাজটা একবার পড়ো। এই নমাজ পড়িলে রসুলুল্লাহ ফরমান জানা অজানা সগীরা কবিরা তামাম গুনারে আল্লাহ মাফ দেন। অত ফজিলত কোন নমাজ? সালাতুত তসবিহ নমাজ। তারপরে হইল গিয়া বলে শুক্রবারে জুমার দিন যদি পারেন তাহলে একটা খতমর মধ্যে শরিক হয়ে যায়। শুক্রবার দিন আমরার যেন মুজদ্দিয়া তরিকা যেটা আছে উপমহাদেশের মধ্যে 4টা তরিকার বুজুর্গানে দিন হকলে 4টা তরিকার সবক দিয়া তখন নকশবন্দিয়া, মুজদ্দিয়া, কাদিরিয়া এবং মানে চিশতিয়া। এর মধ্যে যদি পারেন তাহলে আপনি মুজদ্দিয়ার খতম খান্তা পড়িল, পারেন নাতে বিসমিল্লার একটা খতম প্রতি সপ্তাহে পড়ক। সপ্তাহবারে বিসমিল্লার খতম আছে, বিসমিল্লার খতম একবারে সোজা 786 বার, 786 বার পড়লে বিসমিল্লার খতম আদায় হয়ে যায় একবারে বাট্টি। তফসিরে ইবনে কসির লেখছেন এই যে খতম যেটা আছে বিসমিল্লার খতম প্রত্যেকে পড়িতে পারবা। আপনি যদি 786 বার কোনো নিয়ত করিয়া পড়েন, আল্লাহ আমার অমুক আশা কান্তা আপনি পুরা করকা, আল্লাহর রসুলে ফরমান তোমার যে নিয়তে পড়িবা সেই নিয়তে আল্লাহ পুরা করবা। আর কোনো বন্দা যদি সওয়াবের উদ্দেশ্যে পড়েন সওয়াব পাইবা, আর কোনো বন্দা যদি রিজেক কুশাদেগির জন্য পড়েন আল্লাহ সেই বন্দার রিজেক রে কুশাদা করিয়া দিবা।
সেই জুমার দিন এমন একদিন, জুমার দিনের মধ্যে আল্লাহর রসুলে ফরমান চারটা সুন্নত আছে। এমনি আমরা মসজিদে পড়েছি চার গোসল সুন্নত, ফয়লা জুমার দিন গোসল করা সুন্নত। আর এই জায়গাত কইছে বলে জুমার দিন চারটা সুন্নত। প্রথম সুন্নত কোনটা বলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন বলে সুন্দর করিয়া আপনি গোসলটা করতায়, এর জন্য অন্যান্য দিন জেলা গোসল করছেন ইলা গোসল করলে আপনার আদায় হইত নাই, জুমার দিনের গোসলটা সুন্দর করিয়া হইত। এখন সুন্দর করিয়া হইত, গোসলটা কতটুক হক আদায় হইত ইমাম শাবি রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করেন, ওলা তুমি তান শুক্রবারে জুমার দিন গোসলটা করিও, যে জুমার দিন গোসল করতে গিয়া জেলা ফরজ গোসল করতে সময় জেলা তোমাদের লাগে, জেলা গুরুত্বপূর্ণ সহকারে তুমি তান ফরজ গোসল আদায় করো, সেইভাবে তুমি তান মানে জুমার দিনের গোসল আদায় করিলাও। মানে ওলা গুরুত্ব আইছে সুন্দর করি জুমাবারে গোসল করিলিতা। দুই নম্বরে রসুলুল্লাহ ফরমায় তুমি তান খুশবু ব্যবহার করো, জুমার দিন খুশবু ব্যবহার করো, হয়তো আতর, আতর যেটা আমরা লাগাই খেওয়াসন কোনো সেন্ট ব্যবহার করো, এটার মধ্যে অ্যালকোহল থাকলে এটা কিন্তু আমরা ব্যবহার করতাম না, আমরা লাগি যাইজ নাই। ওলা আপনি আতর ব্যবহার করক যেটার মধ্যে সুগন্ধ, রসুলুল্লাহ খুশবুর মধ্যে বালা বেশি পছন্দ করতা, বেশিরভাগ খুশবু, এর জন্য সারা শুক্রবার দিন গোসল করিয়া খুশবু লাগাইতা আর সুন্দর খুবসুরত কাপড় লাগাইয়া সারা মসজিদের মধ্যে নমাজও যাইতাম। সবে খুশবুদার কাপড় লাগাইয়া, খুশবু লাগাইয়া সুন্দর কাপড় লাগাইয়া মসজিদে যাইতাম। ও ওইলাম মাত্র যেন সুন্দর কাপড় লাগাইয়া যাওয়া হইতো। আমরা শুক্রবারে সবর গাত সুন্দর বালা কাপড় থাকে না, থাকে এক গুড়র, সবর নাই, সবর গাত থাকে না, 1% এক গুড়র আছে কাপড়, অধিক পুরাতন কাপড় লাগাই দিই, লাগাইয়া আমরা খানো যাই, নমাজও যাই, যাই না না কোন যাই যাই। আমরা আল্লাহর দরবারও হাজিরি দিতে গিয়া, আল্লাহরে খুশ এবং রাজি করতে গিয়া আমরা দেখো কাপড় গাত সুন্দর নাই, কিন্তু আমরা আগেও কইছি বাজারও কুটুম বাড়ি যাইতে সুন্দর সুন্দর কাপড় মিলে, মিলেন না না লাগাইয়া সব যাই। বুঝি মানছি আমারে খারাপ পাইবা, কিন্তু আমার আল্লাহরে রাজি করতে আল্লাহর দরবারও হাজিরি দিতে গিয়া বালা কাপড় নাই, এর জন্য তোরা বালা একটা কাপড় লাগাইয়া খুশবু ব্যবহার করিয়া জুমার নমাজও আমরা যাইতাম। এখন কোন কাপড়টা লাগাইয়া, কোন কাপড় লাগাইলে এটা সুন্নতি কাপড় লাগাইয়া সুন্নত আদায় হইব? পাঞ্জাবি, পাঞ্জাবি তো সবে আমরা লাগাই না, তবে লাগাইবার চেষ্টা করতাম।
দেখেন আল্লাহর দরবারও হাজিরি দিতে গিয়া ভালোভাবে সুন্দরভাবে আল্লাহর দরবারও গিয়া আপনি হাজিরি দেন। মুকাশাবাতুল কুলুব ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি একটা ঘটনা আনজয়েন। একজন বখিল মানুষ আসলা, কৃপণ মানুষ আসলা। যে বখিল মানুষে কি করছন, তান ঘরের বিবিরে কইছন, গো বিবি, আমার যথা সম্পদ আছে তুমি রাখবাই, আমারে না হইয়া কোনো সম্পদ তুমি খেয়রে দিবাই না, যদি দেও খবর পাই দেখিলাই তোমারে তালাক দিয়া বিদায় দিলাই মম। ঘরের বিবিরে এইভাবে শর্ত লাগাইছন। ঘরের বিবিয়ে কিন্তু শুনছন, হঠাৎ একদিন এই বখিল ব্যক্তি ঘর থাকি বাইর হইয়া গেছন। যাওয়ার পরে হঠাৎ একজন ভিক্ষুক বাড়ির মধ্যে আসছন। আসার পরে বড় দয়ালু মহিলা তান ঘর থাকি তিনখান রুটি ভিক্ষুকরে দিলাইলাম। ভিক্ষুকরে তিনখান রুটি দিছন দয়া ভাবিয়া, কারণ ভিক্ষুকরে অসহায় ব্যক্তি সকলের তো আমরা সাহায্য করতাম, করতাম না না। মানুষের বাড়িয়ে বাড়িয়ে আগে খুব বেশি ভিক্ষুক যাইতা, এখন ভিক্ষা করনেওয়ালা কমি গেছন গিয়া, ভিক্ষা করনেওয়ালা কমি গেছন। এক গুরু রাস্তাঘাটে ভিক্ষা করন এরা খাসলত মাঝে মাঝে টাউনও হওয়া যায় না নি, পাওয়া যায়। ইয়ং এক ছেলে আমি শিলচর স্ট্যান্ডে একদিন পাইলাম, আর একজন আমার কইল হুজুর পয়সা দিও না, ইগে ডেন্ডাইট টানে, বুঝাইছি ওই যে ডেন্ডাইট যেগুলো লইয়া রুমালও লইয়া বুঝিন টানে গিয়ে। আমি তো কই আর মনে হয় অসহায়, কইলা না না এগুলো নেশাকুর। আমরার দেশ কিছু আসেন মসজিদর লাগি গেছেন চান্দাত যাইতা, মসজিদ ইকান আল্লাহর ঘর, ইকান খেয়রের কাছ থেকে আনলে সাহায্য লাগিয়া আনবা জোর জবস্তি করিয়া এর প্রতিফল একদিন ভাইবা তাই সে ভাইবা যেন দিছন মেসাবে হয়তো জোর করিয়া নিছন। মাদ্রাসার লাগি গেছন দিতা আপনি, কারণ মাদ্রাসা ইতা হইয়া থাকছে গিয়া দিনে ইসলামের এক কোটি। মাদ্রাসা না টিকিলে আলিমহল বাহির হইতা নাই, হাফিজ হল বাহির হইতা নাই, যার জন্য আল্লাহর বন্দেগান মাদ্রাসা না টিকাইলে ইসলাম টিকানি সম্ভব নাই। এর লাগি মাদ্রাসা মসজিদ মাদ্রাসা দিতা। হাসার লগর কোনো মানুষ যদি গরিব হয়ে যায়, অসহায়, কোনো সাহারা নাই, আপনার কাছে গেছে, যতটুক সম্ভব তারে আপনি সাহায্য করেন, আল্লাহ আপনারে ওলা সাহায্য করবা। কিন্তু আমরার দেশ ইলাও পাওয়া যায় মাঝে মধ্যে, কোন জমানার ডাক্তার দেখাইসলা প্রেসক্রিপশন যেমনি হাত লইছন ওখান দেখাইয়া দেখাইয়া বেটা 6 মাস চলি যার গিয়া প্রেসক্রিপশন দেখায় যেন যায় কয় ওই দেখো হাড্ডি বাইন গেছে, ডাক্তারে লেখছে দাওয়াই খাইতাম পারি আর না, লইতাম পারি আর না, ওখান দেখাইয়া দেখাইয়া 6 মাস বুঝাইছেন নি প্রেসক্রিপশন দেখাইয়া।
ইলাও পাইবা কোনো সময় কোনো মহিলা গেছন ভিক্ষা করাত, ভিক্ষা কর্তা গো মা কর, কিন্তু মিছা কথা কইতরা আমার ঘরে একটা উপযুক্ত মেয়ে বিবাহ দিতাম। এইভাবে খালি মেয়ে মেয়ে কইয়া কইয়া দেখা যায় এক বছর হয়ে গেছে গিয়া খালি মানুষের কাছে সাহায্য চাওয়া, ই ভিক্ষু করার মেয়ের বিয়া ইটার আদায় হয় না। এটা মিছা মাত, বুঝাইছেন? অরিজিনাল ভিক্ষুক বাড়িত গেছে, তারে ভিক্ষা দিয়া দেন। একটা জিনিস জানিয়া রাখবা, আমাদের দেশের মধ্যে অনেক সময় দেখবা কোনো মানুষে খাওয়ার বেলায় বসিয়া রইছন, ভিক্ষুক যাওয়ার পরে ভিক্ষা দেন না, কইবা খাওয়াত ভিক্ষা দিতে পারে না। এটা আমরা ইসলাম ধর্ম কোনো নিষিদ্ধ নাই। কোনো সময় কইবা রাত্রিবেলা পয়সা দিতে পারে না, এটা আমরা নিষেধ নাই। কোনো মানুষে আবার কইবা চালর তলে ভিক্ষা দিও না, এটা আমরা লাগে নিষিদ্ধ নাই। কোনো মানুষে কইবা চালর তলে হকিরে আনিয়ে খাওয়াইও না, হকিরিয়ে দেখা দিলাইব, এটা বিলকুল নিষিদ্ধ। এটা সনাতন ধর্মের মানুষে তারা পালন করেন। তারা কিন্তু চালর তলে পয়সা দে না, চালর তল তাকি বাহির হইয়াও পয়সা দে, রাত্রির বেলা পয়সা কোনো সময় দিত নাই, ঘরের চালর তলে খানিও দিত নাই। খাওয়ার বেলা বসিয়া রইলে কোনো চাইল গেলে ভিক্ষুক গেলে তারা কোনো সময় ভিক্ষা দেয় না। এটা তাদের শাস্ত্রে তাদের ধর্মে আছে, আমরা লাগি এগুলা নিষিদ্ধ নাই। আমরা এগুলো কিতা করতাম, রাই তো দেখুয়া, চালর তলে খানি দেখুয়া, অসহায় ব্যক্তিরে গরু আনি খাওয়া কোয়া, কোনো বাধা নাই, সুন্দর করে খাওয়ান, ভিক্ষুকে খাইয়া দোয়া করব, দোয়া করব, আপনার রিজেক আর খুশাদ হইব। রাইত পয়সা দিন না এক গুড়য়, এটা আমরার ইসলাম ধর্ম নিষিদ্ধ নাই, দেন জানি কোনো বাধা নাই। তবে সিস্টেম আছে টাকা দেওয়ার একটা তরিকা আপনাদের কাছে আমি হইয়ার স্বামী সবস্থান রেজা আলা হজরতর লেখা ও কিতাব দেখলাম, আপনি লেনদেন করতে সময় সিস্টেমে করবা, আপনার টাকা পয়সার মধ্যে আল্লাহ একটা বরকত দিব, হাত তাকে কোনোদিন টাকা ছাড়তো না, খালি হইতো নাই, কোনোদিন হাত তাকে টাকা ছাড়তো না, খালি হইতো না। ভাই মুসলমান বলে কোন সিস্টেমে দিতা? বলে আপনি যখন মানুষের কাছ থেকে টেকা লইবা, খাজ করছেন কিবা তো আপনি ফাইতা, গাছ বিক্রি করছেন যে কোনো প্রকারে টেকা টাইন লইতে সময় তুমি তান কি করিও, বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া টেকা লইও, সোনা লইও, যেটাও লইলিও। যেদিন তোমার হাত থাকি টেকা অন্য মহাজন্ডে দিবাই, কোনো মানুষরে আপনি দিবাই, দিতে সময় তুমি কইও ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ও আমলটা করিও। তবে ইন্না লিল্লাহি গো জোরে কইবা না, বেটা ডরাই যাব।
বুঝাইছে? এগু মনে মনে আস্তে আস্তে কইবা, বাদে বেটায় কইব টেকা দিতে আমার কিতা মৌতর লগে কিছু আইলেন না কিতা, না বেটা বেজার হইয়া আমারে দের ইন্না লিল্লাহি মারিল তুই না কিতা। এগু আস্তে আস্তে কইন জানি, ও আমলগু করন জানি, যদি পারেন যে কোনো পয়সা দিতে ইন্না লিল্লাহি লইতে সময় বিসমিল্লাহির রহমানির রহিম, এটার দ্বারা রুজি রোজগারের মধ্যে বরকত হয়, টেকা হাত তাকি বিলকুল ছাড়ে না। সব সময় একটা টেকা আতো আওয়া যাওয়া করবো, একবারে হাত খালি হইত না। এজন্য আমি কইলাম যে ভিক্ষুক সম্পর্কে কিছু আলোচনা করলাম। জানিয়া রাখবে এক জিনিস, মানুষরে খাওয়াইলে কমে না, মানুষরে কম হোক বেশ হোক জীবনের মধ্যে মেহমানদারি করকা। আল্লাহর রাসূল একদিন প্রশ্ন করল একজন ব্যক্তি, ইন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে একটা জিনিস জানতে চাই, আইয়ুল ইসলাম খায়রুন, ইসলামের মধ্যে সবচাইতে কোনটা খামবালা? আল্লাহর রাসূলে ফরমান, কালা তুতিমুত তুআম, মানুষরে খাওয়াইও, খাওয়ানিটা ইসলামের মধ্যে বালা কাম। মানুষরে খাওয়াইও কইতে সময় সব সময় খাওয়াইতা তা নাই, মাঝে মধ্যে আপনি মেহমানদারি কর্তা, মেহমান বাড়ি তাইলে যা পারো আপনি খাওয়াইও, মানুষে খাইয়া আপনার লাগি দোয়া দিবা, রুজি রোজগারও আল্লাহ বরকত দিবা, রিজেক খুশাদা হইব। কোনো বাড়িত দেখুন জানি মহিলা অকল বড় দয়ালু, লাগা বাড়িত থাকি মহিলা আইলে চা নাস্তা না করলে যাইতে দিতা নাই, তুড়া তুড়ি খাওয়াও লাগবো, একটা না একটা খাওয়া লাগবো। ওল গ্রামের কোনো মানুষ আইলে চা না খাইলে যাইতে দিতা নাই। আর ইলাও আপনি বাঁচিয়া কোনো জিপিত কোনো এলাকাত পাইলেই তা ভালত ই বাড়ি বইতে বইতে কোনো সুরত সামান্য ফানর ফান্দান বার হইব, আর কিচ্ছু নাই। হয়তো স্বামী খুব শক্ত কৃপণ, নতুবা ঘরের বিবি শক্ত। কোনো কোনো ঘরের মধ্যে মা বোন অকল তখন মেহমান নেওয়াজি ভালো পাই না। ইমাম সাহেবের টিফিন নেওয়ার পরে বড় জবর হয়, টিফিন দিতে সময় বড় কষ্ট হইয়া থাকে, নানান জাত মাত মুখের মধ্যে থাকে, যার কারণে স্বামী বড় কষ্ট করিয়া খানিগুলা নিয়ে ঘর দিতরা, ঘরের বিবিয়ে কিন্তু তৈয়ার করিয়া খাওয়াইতে তান বড় জানো মায়ের পড়ে। মসজিদর এতাকাফ পড়ছেন গ্রামের মানুষ দুইজন, মসজিদর মেসাব একজন, তিনজন। স্বামী একটা মনো আইল বলে তোরা একদিন এতাকাফর মাঞ্চরে খাওয়াই, গরর বিবি কড়া থাকলে লইয়া যাইবানি খানি। বিবিয়ে কইবা খাম পাইছো নানি খানি ইসি আইছো তিনটা টিফিন দিতাম কিলা, গরম হইবা নানি। এর লাগি কোনো পুরুষ লোকর দিল আছে খাওয়াইতাম, গরর বিবির কারণে খাওয়াইতে পারডা না। আর কোনো বাড়ির মহিলা হল বড় দয়ালু আসন খাওয়াইতা, কিন্তু স্বামী কৃপণ থাকার কারণে খাওয়াইতে পারডা না। কোনো বাড়ি তোলা বেড়া থাকে না নিলা তাকে ডরাইয়া এটা কাপড় খানি উনি আমার বাড়ি না, আরে আমি না, আমার বাড়ি অসুবিধা, অসুবিধা কিতা বাড়ির দ্বারেগা বুঝবাইছে, অসুবিধা হইলে বাড়ির দ্বারেগা ইটা এটা কাপড় খানি দেওয়া যাইতো না গরম।
যার কারণে মানুষের খাওয়াইলে কম হোক বেশ হোক মেহমান নওয়াজি করতাম। যে বাড়ির মধ্যে যে মহিলা মেহমান নওয়াজি বেশি করিয়া তখন জানিয়া রাখবা, এই বাড়ির মধ্যে এই মহিলা যেদিন মারা যাইবা সারা দেশের মানুষ এখান দিবা। আহার এক ভদ্র মহিলা আসলো, মহিলার বাড়িত গেলে কোনো দিন না খাইয়া হওয়া গেছে না। মহিলা কইবা কোনো দিন কোনো কিচ্ছু না খাইয়া আইতাম পারছি না। এর কারণে মহিলা মারা যাবার পরে এলাকার দেশের মানুষে খান দিবা। আর যে মানুষে মেহমান নওয়াজি করব, মানুষের মাঝে মধ্যে দাওয়াত খাওয়াইব, জানিয়া রাখবা এই মানুষও মারা যাওয়ার পরে এলাকার দেশের মহল্লার মানুষে খান দিবা, আফসোস করবা। মানুষ মারা যাওয়ার পরে অধিক মানুষে যখন খান দিব, দোয়া করব, আফসোস করব, সারা মানুষের দোয়ার বরকতে খানদনের বরকতে এইভাবে বালা সার্টিফিকেট দেওয়ার কারণে আল্লাহ কত শত শত বন্ধ মাফ দিবা, ছাড়ি দিবা। বেটায় কইছে বলে, গো বিবি, তুমি যদি কোনো কিচ্ছু দেও তাহলে তোমারে আমি ছাড়ি দিমু, তালাক দিলাইমু। বেটিয়ে তিন খান রুটি দিলাইছি, রুটি তিন খান লইয়া ভিক্ষুক যার হঠাৎ দেখা যায় কৃপণ ব্যক্তি আখতা আসিয়া দেখে এই তিনটা রুটি লইয়া হকির যার গিয়া হকির বেটিরে কইল, গো তুমি তা রুটি কই ফাইলা? বলে ও বাড়ির মালিকে আমারে রুটি দিছন। রাগান্বিত অবস্থায় বাড়ির মধ্যে গেছে, গিয়া কইল, গো বিবি তুমি রুটি দিসলানি? বলে হ্যাঁ। বলে খেনে দিলাই? তোমারে তো নিষেধ করলাম রুটি দিতাই না, খানি দিতাই না, খেনে দিলাই? বলে আমি আল্লাহ হস্তে দিছি। আমরা মা বোন হলো আল্লাহ হস্তে দেন, আমরাও আল্লাহ হস্তে দেই না নিখন চাই দেই, আল্লাহর ওয়াস্তে দেই। এর লাগে আমরার দেশ মা বোন হলো কিছু মহিলা হলোর দিল নরম, আল্লাহ হস্তে দেন, মুরুগ দেন, ছাগল দেন, সদু দেন, উড়ি দেন, দেন দিতাও আগামীকাল সকালেও দিবা। আল্লাহ ওয়াস্তে দিয়া তখন, কারণ মানছে আল্লাহ ওয়াস্তে মানে আল্লাহকে ওয়াস্তে আল্লাহর রাস্তার দেওয়া। মহিলা হলোর দিল ইলা আছে বাবা, কোন সময় স্বামী বেমার পড়ি গেলে যদি দিনদার কোনো মহিলা যদি হইয়া তখন এই মহিলার জানো মায়ের বড় পড়ে, মহিলা দেখবা স্বামীর বেমারের জন্য স্বামীর হায়াতর লাগিয়ে নফল রোজা রাখরা, নফল নমাজ মানিয়া থাকরা। এর লাগি মহিলাকলে বড় কোনো অসুবিধা দেখলে জলদি নফল রোজা মানিলান, নফল নমাজ মানিলান। ফলইন না নফল রোজা, নফল নমাজ ফলই না, নফল রোজা রাখইন না। তবে মা বইনকলে নফল রোজা রাখতে স্বামীর অনুমতি লইতাম, স্বামীও অনুমতি দিতা। আমার ঘরের বিবিয়ে নফল রোজা রাখতা কইতরা খুশির একটা সংবাদ, আমি জীবনে তো রোজা একটা রাখতাম পারি আর না, ঘরের বিবিয়ে কইতরা একটা রোজা রাখতা, দুইটা রোজা রাখতা। যার কারণে আল্লাহর বন্দেগান ঘরের বিবি অকলে যদি রোজা রাখেন তাহলে স্বামী ইজাজত দেখুয়া।
প্রত্যেক মাসত 3 দিন রোজা রাখা অইয়া থাকছে গিয়া মুস্তাহাব। বলে কোন 3 দিন? প্রত্যেক আরবি মাসর অইয়া থাকছে গিয়া মানে 11, 12, 13, 14, এই তিনটা দিন অইয়া থাকছে গিয়া রোজা রাখা অইয়া থাকছে গিয়া মুস্তাহাব। না, 13, 14, 15, 13, 14, 15, এই 3 দিন প্রত্যেক মাসর রোজা যদি কোনো মহিলা রাখইন, কোনো মহিলা যদি এই রোজা এগুন দাইম করি যদি রাখিলতা পারইন, আল্লায় এই মহিলার পেটো বড় বড় নেক সন্তান কোনো ওলি আল্লায় দান করিলিতা পারইন। সুবহানাল্লাহ। কারণ আব্দুল কাদির জিলানির মার জীবনীত পড়িয়া দেখলাম, তান মায়ে বেশিরভাগ রোজা রাখতা। এরলাগি যে মহিলায় জীবনে বেশিরভাগ রোজা রাখবা, রোজা রাখনেওয়ালা মহিলার পেটর মধ্যে আল্লায় নেক সন্তান অকল দান করিয়া থাকইন। আর পুরুষ লোকর মধ্যে যে পুরুষ লোকে জিন্দেগির মধ্যে যত বেশি, যত বেশি কি করবা, মসজিদর লাগে সম্পর্ক রাখবা, দ্বীন ইসলামর লাগে সম্পর্ক রাখবা, আল্লাহ পাক রব্বুল আলামিনে সেই পুরুষ লোকরে দুনিয়ার জমিনো আল্লায় সম্মানী বানাইবা। স্বামীয়ে কইলা বুলে, "আচ্ছা ঠিক আছে, তুমি রুটি কেনে দিলায়?" বুলে, "আল্লাহ ওয়াস্তে দিছি।" বুলে, "না, আমি ইখান মানিয়া নিয়ার না, আল্লাহ ওয়াস্তে দিছো, কইছলাম তুমারে মানে তালাক দিলাইতাম, তালাক দিতাম না, তুমারে আমি জ্বালাইলিয়ার।" বুঝ পাইছইন? কউক্কা নাউজুবিল্লাহ। স্বামীয়ে জ্বালাইলিতা, বুঝ পাইতরানি, ঘরর স্ত্রীরে জ্বালাইলাইতা। ভাই মুসলমান দেখইন, আমরার দেশো কিছু মা বইন অকলে কুনু সময় নাকর ফুল দিয়া খতম পড়ায়, পড়াইন না? নাকর ফুল দি কিতার লাগি খতম পড়ায়? নাকর ফুল যেটা সোনার, ইটা খুব বেশি মায়ার জিনিস। মায়ার জিনিস আল্লার রাস্তাত খয়রাত করলে আল্লাহ বড় জলদি খুশ অইন, রাজি অইন। ছোট বাইচ্চা বেমার পড়ছে, মায়ে দেখবা স্বামীর অনুমতি না লইয়া নাকর ফুল মানি লাইলা, আয় আল্লাহ, আমার জাদুর যুদি হায়াত খান্তা যুদি বাড়াইয়া দেও, আল্লাহ আমার জাদুর হায়াত বাড়াইয়া দিলে, আল্লাহ আমার জাদু গুতার বেমার খান্তা শিফা দিলে, আল্লাহ আমি দুই নমান নাকর ফুল দিয়া আমি খতম পড়াইমু। অউলা মান্নত করইন, করইন নি না? করইন। কানর ইয়ারিং দিয়া খতম পড়াইন, ইতা মহিলা অকলে আল্লাহ ওয়াস্তে দেইন। এর জন্য দয়া করি আল্লাহকে ওয়াস্তে শুনউক্কা বাবা, একটা ঘটনা। বুলে স্বামীয়ে কইছইন, "ওগো বিবি, তুমারে আমি ইতিমধ্যে আগ্নির মধ্যে ফালাই দিয়ার।" কইয়া আগ্নিত ফালাইবার লাগি আগুন রেডি করিলিছইন, রেডি করিয়া কইছইন, "তুমারে আগ্নিত ফালাই দাও।" আগ্নিত পড়বার আগে মহিলা কি করছইন? মহিলা গায়ের মধ্যে সুন্দর কাপড় লাগাইছইন, গলার মধ্যে সোনার হার লাগাইছইন, কানর মধ্যে ইয়ারিং লাগাইছইন, সুন্দর অইয়া মহিলা সাজিছইন। মহিলা সাজিয়া রেডি অইগেছইন গিয়া, স্বামী আদেশ করবা, আদেশ ক্রমে গিয়া আগ্নির মধ্যে পড়ি যাইতাম। স্বামীয়ে যেমনে দেখছইন ঘরর বিবি অত সুন্দর অবস্থায়, কইলা, "গো বিবি, তুমার শরীরে অত সুন্দর কাপড়টা, তার কারণ কি বুঝলাম না, গলার মধ্যে সোনা কেনে, এটার অর্থ বুঝলাম না।" বলে, "আমি সুন্দর অইয়া সাজিয়ার অউ কারণে, আপনে আমারে আদেশ করছইন আগ্নির মধ্যে পড়তাম, আগ্নিত তো পড়মু, জ্বলি যাইমু, তবে আমার আল্লার দরবারো হাজিরি দিতে আমি সুন্দর অইয়া হাজিরি দিতাম।" সুবহানাল্লাহ।
একজন মহিলা কইতরা আমি আল্লাহর দরবারও হাজিরি দিতে সুন্দর হইয়া হাজিরি দিতাম। খেনে বলে মহিলা কইতরা আমার যেটা সম্পদ আছে ইটা আমি আর রাখি আর না। অগ স্বামী, তুমি তিনটা রুটির কারণে তোমার ঘরের বিবিরে তুমি আগ্নির মধ্যে ফালাইবার আদেশ করে দিলাই। আমি এখন তোমার কাছ থেকে বিদায় লইলি আর আমার আল্লাহর ডাকর সাড়া দিতে গিয়ে আমি সুন্দর হইয়া আল্লাহর কাছে আমি হাজিরি দিতাম। তখন স্বামী দম লইলিছন, ঘরের বিবিরে যখন আদেশ করছন কইছন বিবি ঠিক আছে তুমি এখন আদেশ মানিলাও, তুমি যাও এখন আগ্নির মধ্যে গিয়া পড়ছাইন। আগ্নিত গিয়া মহিলা জাপ দিছন। আগ্নির মধ্যে জাপ দেওয়ার লগে লগে উপরে একটা ডাক্কন দিয়া পুরুষে ডাকিয়া রাখিলাইছন। দেখার পরে কতদিন পরে বলে 3 দিন পরে ডাক্কন সরাইলা। স্বামীর মনে যাকছে গরর বিবি তো শেষ জ্বলিয়া শেষ হয়ে গেছন, সোনা তো আগ্নে জ্বালাইয়া একবারে ধ্বংস করতে পারে না, যাই দেখি সোনার খবর লইয়াই গেছে সোনা দেখা বুঝাইছেন। কারণ কিতা তার গরর বিবিরে জ্বালাইছে রুটির কারণে নানি, এ তার আর দুঃখ দরদ লাগবো নি মুনাফিক ব্যক্তির, এই বখিল ব্যক্তির? বলে না, হে গেছে সোনা দেখাত, কারণ সোনাটা হয়নি দেখিলে। গিয়াত ডাক্কন সরাইছে, সরানি মাত্র দেখে মহিলা জিন্দা, আবার জল চুনি না। সুবহানাল্লাহ। লাফ দিয়া পিছন দিকে সরছে, সরা মাত্র তখন মহিলারে ডাক দিয়ে কইল, ওগো বিবি বুঝলাম না তোমার শরীরের কাপড় জ্বলল না, শরীরের কোনো অংশ জ্বলল না, বুঝলাম না ব্যাপার কিতা। তখন স্বামী উঠিয়া কইল, বিবি আমি এক ভুল করিলাইছি, তুমি আমার মাফ করিয়া দেও, আমার মাফ দেও। ঘরের বিবিয়া উঠিয়া কইলা, গো স্বামী আমি মাফ করিয়া দিতাম কিভাবে, তুমি আগে আল্লাহর কাছে মাফ চাও, আমার কাছে মাফ চাওয়া তেমন লাগতো না, আল্লাহ যেন তোমার মাফ দিতা। তিনটা রুটি আমি আল্লাহ রাস্তার মধ্যে খয়রাত করার কারণে তুমি আমারে নিষ্ঠুরত স্বামী, তুমি স্বামী আমারে কি করলে আগ্নির মধ্যে ফেলাই দিলাই। জানিয়া রাখিও স্বামী, যে আল্লাহ বলিয়া বিশ্বাস করি লাইছে, আল্লাহরে মানি লাইছে, যে আল্লাহর মায়ার বন্দা বান্দি বনি গেছে, জানিয়া রাখবা এই বন্দা বান্দির আল্লাহ আগুন দিয়া কোনোদিন জ্বালাইতা নাই। সুবহানাল্লাহ। জ্বলছে নি না? হাসাও তো যে আল্লাহর মায়ার বনি যাইব এ আগ্নির জ্বলত নাই। জানিয়া রাখিও আগুনও জ্বলত নাই মানে আগুনে তারে জ্বালাইতো নাই, এরে আল্লাহ আগুন দি জ্বালাইতা না, যে আল্লাহর মায়ার বনি গেছে। এর লাগি আমি আল্লাহর জাতর উপরে আমার বিশ্বাস আছে, এক আল্লাহ বলিয়া বিশ্বাস করছি গো স্বামী। যার জন্য আমি ঘটনাটা আনার উদ্দেশ্য হইল গিয়া বখিল সম্পর্কে আলোচনা দেখাইলাম। আর 2 নম্বরে থাকছে গিয়া বলে সুন্দর হইয়া একজন মহিলা আল্লাহর দরবার হাজির দিতরা, ওলা আমরা সারা সুন্দর হইয়া আল্লাহর ইবাদত বন্দেগি করতাম। বলে জুমার নমাজ যাইতে সময় সুন্দর সুন্দর লেবাস লাগাইয়া মসজিদে যাইতাম, সুন্দর লেবাস লাগাইতা। শুক্রবার দিন পাঞ্জাবি সারায় লাগাব, পাঞ্জাবি লাগাইলে শরম নাই, পাঞ্জাবি লাগাইলে যেন মেসাব হইলিবা ইটা কিচ্ছু নাই, পাঞ্জাবি গুইলে সুন্নতি লেবাস, ইটা লাগাইলে কোনো শরম নাই।